সব প্রতিষ্ঠানের নামে তো ব্যাগ বানায় দিচ্ছেন।
জি জি জি,
bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নামে কিন্তু তারা ব্যাগ বানায় দিচ্ছে। এটা কত পিসের অর্ডার আছে?
চোদ্দশো পিস।
কাতার, দুবাই, ওমান, মালয়েশিয়া, বিদেশেও নিতে চান আপনারা ব্যাগ নিতে পারবেন। এগুলো বানানো যাবে, এগুলো কিন্তু কম খরচের মধ্যে বানাতে পারবেন।
অনেকে কোচিং ব্যাগ চায়, সুন্দর সুন্দর করে কোচিং ব্যাগ বানাই দেওয়া যাবে।
আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে সরাসরি ব্যাগের কারখানাতে চলে আসলাম। আপনারা যারা ব্যাগ নিতে চান আপনার প্রতিষ্ঠানের নামে বিভিন্ন নামে কিন্তু ব্যাগ তৈরি করে নিতে পারবেন। আমরা আজকে রয়েছি বিবি এন্টারপ্রাইজ, এখান থেকে সকল ধরনের ব্যাগ আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। তো আমাদের সাথে আছে বাবুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ ভাইজান আপনারা এই যে সব প্রতিষ্ঠানের নামে তো ব্যাগ বানায় দিচ্ছেন, এই যে একটা ব্যাগ চলতেছে এখন bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নামে কিন্তু তারা ব্যাগ বানায় দিচ্ছে।
জি জি জি,
এটা কত পিসের অর্ডার আছে?
এটা আছে চোদ্দশো পিস,
চোদ্দশো পিসের অর্ডার। এই যে দেখেন কিন্তু কাজ চলছে, bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে ব্যাগটা আছে এখানে কিন্তু কাজ চলতেছে, আপনারা দর্শক দেখছেন। তো আপনারা এখানে সর্বনিম্ন কত টাকা থেকে ব্যাগ বানায় দেন?
দুইশো বিশ টাকা থেকে শুরু,
আচ্ছা, দুইশো বিশ টাকা থেকে শুরু করে যে কোনো ব্যাগ আপনারা বানায় দিতে পারবেন।
যে কোনো ব্যাগ।
আচ্ছা, তো সেক্ষেত্রে bangladesh এর বাইরেও তো আপনারা ব্যাগ দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিলিপাইনে মাল গেছে, তারপরে কি সাউথ সাউথ কোরিয়া।
আচ্ছা, কোন কোন দেশে ব্যাগ দিচ্ছেন আর কি? আচ্ছা আচ্ছা, সাউথ কোরিয়াতে মাল গেছে। আচ্ছা, বিভিন্ন দেশ থেকে আপনারা মাল নিতে পারবেন। কেউ যদি কাতার, দুবাই, ওমান, মালয়েশিয়া, বিদেশেও নিতে চান আপনারা ব্যাগ নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, ওকে, এইখানে আরো কিছু ব্যাগ দেখান আমাদেরকে। আমরা এই পাশে আরেকটা ব্যাগের স্যাম্পল দেখাই।
এই যে দেখেন,
এটা পকেট গুলো একটু দেখাই দেন। এখানে কয়টা পকেট আছে?
জি, এটার ভিতরে দুইটা পকেট আছে, চেম্বার।
দুই পার্টের?
জি,
আচ্ছা, দুই চেম্বার করা হয়েছে। দুই চেম্বার গুলোর দাম কেমন দামের ভেতরে নিতে পারবে?
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকার ভেতরে আপনারা বানায় নিতে পারবেন।
আপনারা জানেন এই যে তাল লক সিস্টেম আছে, তালা মারতে আরো রানারে, হুম, লক সিস্টেম আছে,
আচ্ছা, লক সিস্টেম আছে, এগুলো চাইলে কিন্তু আপনারা বানায় নিতে পারবেন দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
লক সিস্টেম আছে।
তো সেক্ষেত্রে কাপড় টাপড় সব আপনারা দিয়েই বানায় দিবেন।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আরেকটা প্রতিষ্ঠানে দেখাই।
এই যে একটা,
এটা দেখেন, ডিজিটাল স্কিলস স্টুডেন্টস একটা কোম্পানির নামে ব্যাগ করছে। এটা কিন্তু অনেক হেভি ব্যাগ করা হয়েছে, এটা মানে দামটা একটু বেশি আসবে।
জি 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 জি,
আচ্ছা, যদি আপনারা নিতে চান এই এই কোয়ান্টিটি নিতে চাইলে দাম কেমন আসবে ভাইয়া?
হাজার আটশো নয়শো মালের উপরে ধার্য।
এই এই দামের মধ্যে মালের উপরে আপনি যেভাবে চান। ওকে, এক হাজার পিস অর্ডার আছে।
এটা এক হাজার পিস অর্ডার আছে, এক হাজার পিস।
ওকে, এরপরে যদি আমরা যাই, এই যে একটা কম্পিউটারের দোকানের নামে সুইফট কোড এটা আছে, এটা আপনারা নিতে পারবেন।
এই যে এরকম সুইচ কোড,
আচ্ছা, ওকে।
হুম, IT ল্যাপটপের,
এরপরে যদি আমরা যাই দর্শক, এই পাশে আরো একটা ব্যাগ আছে। আচ্ছা, ল্যাপটপের ব্যাগ, এগুলোর দাম কত করে?
এটা তিনশো টাকা মাত্র, খুব ভালো দামি ব্যাগ।
তিনশো টাকা। আচ্ছা, খুব ভালো মানের তিনশো টাকায় করে দিয়েছে। এই যে হ্যান্ড ব্যাগও আপনারা বানান,
জি জি, অফিসিয়াল যদি কেউ বানাইতে চায়
এগুলো বানানো যাবে, এগুলো কিন্তু কম খরচের মধ্যে বানাতে পারবেন। এগুলো কত খরচ পড়তে পারে একবারে?
সাড়ে তিনশো থেকে এগুলি শুরু,
সাড়ে তিনশো টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, ওকে।
সাড়ে তিনশো থেকে শুরু, সিম্পল।
এরপরে একবারে সিম্পল, যারা একবারে সিম্পল চান এগুলো একটু কম দামের ভেতরে, কতর ভেতরে?
জি জি, দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকায় কিন্তু এগুলো বানাতে পারবেন।
এই যে
আচ্ছা, এই যে দেখেন এখানে ইসলামী ব্যাংক তাদের একটা দেখা যাচ্ছে প্রোগ্রামের জন্য করে নিয়েছে।
গ্রামের জন্য বানানো
তো আপনার এখানে মিনিমাম অর্ডার কতটুকু দিতে হবে ভাই?
মিনিমাম পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস। পঞ্চাশ পিসের নিচে কিন্তু অর্ডার নেওয়া হয় না দর্শক। এটা টোয়েন্টি ওয়ান টেকনোলজি, তাদের একটা ব্যাগ কিন্তু তারা করেছে। এগুলো দুইশো বিশ, দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশের মধ্যে আপনারা বানিয়ে দিতে পারবেন।
জি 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 জি, এই যে হ্যান্ডব্যাগ।
আচ্ছা ওকে, এরপরে এই যে হ্যান্ড ব্যাগ, এই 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 যদি সিম্পল চান যে ভাই আমার কোনো নাম টাম থাকবে না, তাও বানিয়ে দেওয়া যাবে। আর এটার মধ্যে আপনার কোম্পানির নাম লোগো আপনারা কিন্তু দিতে পারবেন।
হ্যাঁ, অনেকে কোম্পানি চায় যে কোচিং ব্যাগ, এই যে অনেকে কোচিং ব্যাগ চায়, সুন্দর সুন্দর করে কোচিং ব্যাগ বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, কোচিং ব্যাগ, এটা আপনারা দর্শক দেখতে পারেন। আচ্ছা
এই যে
আচ্ছা, এখন তো বাবুল ভাই, আপনাদের এখানে মোটামুটি ব্যাগ বানাচ্ছেন কত বছর থেকে আপনারা?
এই জায়গায় আপনারা বিশ, এইখানে আছি এই যে ছয় বছর।
ছয় বছর। আপনি এই ব্যাগের সাথে আছেন কত বছর থেকে?
জি জি, বিশ পঁচিশ বছর।
বিশ থেকে পঁচিশ বছর। যে কোনো কোম্পানির নামে আপনারা ব্যাগ বানিয়ে দিতে পারেন।
যে কোনো কোম্পানি।
আচ্ছা, আপনাদের এখানে সরাসরি আসতে হলে কিভাবে আসবে?
সেকশন দশ, ব্লক ডি, প্যারিস রোড, ঢাকা মিরপুর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মিরপুর দশের একবারের সাথে অথবা মিরপুর এগারো নম্বর দিয়ে চলে আসতে পারবে।
বেনারসি পল্লীর পিসের সাইড,
এখানে যে মাঠটা আছে এটা কি মাঠ বলে? এটা প্যারিস রোড মাঠের একবারে সাথেই হচ্ছে।
প্যারিস রোড মাঠ।
এখানে বন্ধ থাকে কবে আপনাদের?
শুক্রবার বন্ধ,
আচ্ছা, শুক্রবার ছাড়া প্রতিদিন খোলা থাকে।
প্রতিদিন খোলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ধরেন কেউ যদি পঞ্চাশ পিস, একশো পিস বা দুইশো পিস মালের অর্ডার দেয়, আপনাদের সময় কতদিন লাগবে?
পঞ্চাশ পিস সময় বেশি সময় লাগে না, যদি তাদের লোগো থাকে তবে ওই একদিনের ভিতরে সাকসেস।
আচ্ছা আচ্ছা, যদি ধরেন আমি দুইশো পিসের অর্ডার দিলাম, একদিনও হয়ে যায়।
দুইশো পিস ওই একদিনই হয়ে যায়। হ্যাঁ, কারণ দুইজন বেশি ধরে
আচ্ছা আচ্ছা, তো যদি আপনারা মানে যে সময় চায় ওই সময়ের মধ্যে দিতে পারবেন।
সময়ের ভিতরে যেতে পারবে।
আচ্ছা, তো দর্শক যারা এই ব্যাগগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন বিবি এন্টারপ্রাইজ, তাদের নিজস্ব প্রতিষ্ঠান। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের নামে যে কোনো ব্যাগ তাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন।